মিষ্টি খাওয়া কি সুন্নাত দলিল সহ জানাবেন দয়া করে খাবারের পর মিষ্টি খাওয়া সুন্নাত এই কথা আমাদের সমাজে বহুল প্রচলিত আছে তাই না বাইরে আমার আমাদের সমাজে সুন্নত হিসাবে সবচেয়ে বহুল প্রচলিত মিথ্যা কথাগুলোর একটা হবে এটা বুঝতে পারছেন গোটা সমাজে কত সুন্নত আছে মানুষ জানেও না কিন্তু এই মিথ্যা সুন্নতের কথা মানুষ সব বেশি জানে যে খাবার পরে মিষ্টি খাওয়া কারণ এটা জানলে লাভ আছে তো এটা জানলে কি আছে লাভ আছে খাবারের শেষে সময় সঙ্গে মিষ্টি পাওয়া যাবে শুন না তাদের নেই খাই দেখবেন অনেকে মিষ্টি খাইতে চায় না বা একটু বলে না আমি খাবো না তোর ভাই খা খাবারের শেষে মিষ্টি খাওয়া শোন কোনো হাদিসে এই কথা বলা হয়নি ভাই যে খাবারের পরে মিষ্টি খাওয়া শোন তবে এটা ঠিক যে নবী গেরিম সাল্লাম মিষ্টান্ন খাবার মিষ্টি জাতীয় খাবার মিষ্টি অন্ন মিষ্টান্ন এটা তিনি পছন্দ করতেন তার আইটেম অনেকে না ঝাল পছন্দ করে একটা পছন্দ থাকে নবী সাল সাল্লাম মিষ্টি জাতীয় খাবার পছন্দ করতেন সেই হিসেবে আপনি মিষ্টি জাতীয় খাবার খান তার মহব্বতে সেটা ভিন্ন বিষয়ে আপনি সব পাবেন যে নবী সাল্লাম পছন্দেরটা আমি পছন্দ করলাম বাট খাইলেন কবজি ডুবাইয়া বা গো মাছ ডাল সবজি সালা তরকারি ভাজি যত রকম আছে কবজি ডুবে খায় বলতেছেন যে মিষ্টি খাই এখন সুন্নদ বাকি রয়ে গেছে এতক্ষণ ফরজ করছেন এবার সন্ন্যদ করবে না ভাই খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নদ এই কথা কোনো হারিস দ্বারা প্রমাণিত নয় এটা আমাদের লোকমুখে প্রচলিত একটা কথা আপনার মিষ্টি খাইতে মনে চাইলে এমনি হাদিস বানায় খাওয়ার দরকার নেই এমনি মিষ্টি খান মিষ্টি পছন্দ করতে তো সমস্যা নাই আর এই জাতীয় সুন্নত পালন করতে আসলে মজাই লাগে তাই না আমরা যদি শুনি যে কোথাও অন্যায় দেখলে সেখানে দাঁড়ায় প্রতিবাদ করা বা অন্যায় থামাই দেওয়ার চেষ্টা করা এটা নবীলের শুধু সুন্নত না কোনো কোনো ক্ষেত্রে এটা ফরজ তো ওইটা নিয়ে আলাপ আলোচনা নেই আলোচনা আছে কি যেটা আসলেই সুন্নত না সেটা আমরা বলি তো খাবার পর আসলে মিষ্টি খাওয়া সুন্নত এটা লোকমুখে প্রচলিত কথা ভাইরামা কিভাবে আপনি আশা করেন যে এটা সুন্নত হতে পারে মাসকে মাস যে আগুন জ্বলত না এত কষ্টের দিনে বাদ করতেন দিনকে দিন চলে যেত হাদিসে আসছে তার বাসায় শুধু খেজুর আর পানি ছাড়া কিছু ছিল খেজুর আর পানি ছাড়া আমাদের মতো এত বিলাসী ছিলেন তিনি এটা চিন্তা করেন কিভাবে যে সাপ পথ দিয়ে খায়া এরপরে আমি বলছি এটা খায়া বলতেছেন মিষ্টি কি আছে বেআইনি আসে সুন্দরটা আদায় ওনার বাসায় তো নবী সাল্লাহামের বাসায় তো হাদিসে বন অনুযায়ী দুইটা কালো খাবার অর্থাৎ পানি এবং খেজুর এটা ছাড়া ছিল না এরকম দিনকে দিন পার হয়ে যেত তাহলে তিনি খাইয়া আবার আলাদা করে মিষ্টি খাইছেন এটা চিন্তা করেন কেন তাহলে ভাই আমার মিষ্টি খাইতে মনে চাইলে খান কিন্তু নবী নামে মিথ্যা কথা বলে দোয়ার মাধ্যমে যদি ভাগ্য পরিবর্তন হয়ে থাকে তাহলে প্রশ্ন হচ্ছে বান্দা যে দোয়া করবে এবং এর ফলে তার ভাগ্য পরিবর্তিত হবে এটাও কি পূর্ব থেকে ভাগ্য নির্ধারিত নয় বা ভাগ্যের লিখন নয় হ্যাঁ ডেফিনেটলি অবশ্যই এটা আগে থেকে ভাগ্যের নির্ধারণ আপনার জন্য সেটা নতুন কিন্তু আল্লাহর কাছে নতুন বলতে কিচ্ছু নাই আল্লাহ সালাম আপনাদের কাছে সবকিছুই আগে থেকেই নির্ধারণ করা আপনি ভাগ্যে এতটুকু পাবেন এরপরে আবার দোয়া করে আল্লাহর কাছ থেকে সেটা পরিবর্তন করে ওই জায়গায় যাবেন কি হবে না হবে আল্লাহর কাছে সবকিছুই জানা আছে সম্ভবত ইনক তাই রাহমহাল্লা তাক দিন সম্পর্কে লিখতে গিয়ে একটা জায়গায় লিখেছেন যে আল্লাহ তালা তাক যে ফেরিসটা আছেন যে লেখে তাকে দায়িত্ব দেন বান্দার তাক তুমি এটা রাখো এরপর দোয়ার মাধ্যমে বান্দা তাদের তাদেরকে পরিবর্তন করবে ওটা তাকদের ফেরেস্তাও জানে না আল্লাহ সব জানে আল্লাহর কাছে কোনো কিছু লুকাবার সুযোগ নেই আল্লাহর কাছে সুখ জায়গা তো এই জন্য এটা ভাগ্যে লেখা আছে বাট আপনার জন্য এটা নতুন ফেরেশার জন্য এটা নতুন আল্লাহর কাছে নতুন বলতে কিছু নাই জোহর মাগরে বেশার পরে অনেকে বসে বসে দূরে নফল নামাজ পড়ে এই বসে বসে নফল নামাজ পড়াটা কতটা সই নফল নামাজ বসে পড়লে আদায় হয়ে যায় কিন্তু সুস্থ সবল মানুষ বসে না বরং দাঁড়ায় পড়বে দাঁড়ায় পড়লে সব বসে পড়লে সব কম হয় আর যদি কেউ অসুস্থতার কারণে অপারগতার কারণে বসে বসে পড়ে তাহলে তো সেটা বসে কি আছে যায় আছে নকল নামাজ বসেই পড়তে হবে বেশি করে এশার পরে দু একটা নামাজ বসেই পড়তে না আমরা অনেকে জানি এটাকে হালকি নামাজ বলে অনেকে এটা সঠিক না যেটা এটা বসেই পড়তে হবে অসুস্থ শরীর খারাপ তো বসে পড়া হাদিসে যে বসে পড়ার কথা বলা আছে আমি সাস্তম পড়েছেন একটা তার সব ভালো লাগছিল নামাজ শেষে আল্লাহকে উদ্দেশ্য করে সিজদা দিয়ে দেওয়া যাবে কি না। যদি দেওয়া যায় তাহলে কি কোনো দোয়া করতে হবে নামাজের বাইরেও কিন্তু সিজদা দেওয়া যায় আমরা অনেকেই জানি না এই সিদ্দাটা হতে পারে শুকুর মানে কৃতজ্ঞতা আদায়ের সিজদা আপনার কাছে কোনো নিউজ আসলো ভালো কোনো নিউজ আপনি নিউজটা শুনে আমার কাছে খুব শুক্রিয়া আদায় করবেন মুখে আলহামদুলিল্লাহ বললেন পাশাপাশি আপনি কেবলার দিকে ফিরে আল্লাহ আকবর বলে সেরদাকে আপনি তাজবি পেশ করে উঠলেন এটা হলো আল্লাহকে সেদেশ নিবেদন করা যে আপনার কোনো অর্জন হয়েছে আপনি দিয়ে দিয়েছেন এটা করেছেন এটা করা যাক আমরা অনেক এটাতে পরিচিত না বা এটার সাথে অভ্যস্ত না সেদাসুকুর খুব ভালো জিনিস এটা করা যেতে পারে বাকি এটার জন্য আলাদা কোনো দোয়া নেই যে গিয়ে আলাদা কোনো দোয়া আছে আপনি দা গিয়ে আল্লাহ তাজবি পেশ করবেন ব্যাস করে আপনি উঠে যাবেন চার রাখার বিশিষ্ট ফরজ সালাতে জামাতে সালাত আদায়ের সময় চতুর্থ রাখাতে দাঁড়ানোর পর ভুলে সুরা ফাতেহা না পড়ে তা শাহুদের পড়ে ফেলি মনে পড়ার সঙ্গে সঙ্গে ফাতেহা পড়ি এবং সালাম ফিরাই এক্ষেত্রে কি আমার পুনরায় সেই সালাদ আদায় করতে হবে উত্তর হল না এবং এর জন্য আপনার সে হতে হবে না আপনি ফাতেহা পড়ার জায়গায় আত্মহাতে পড়ে ফেলছেন এটা হলো ভুল অবশ্যই এই ভুলের কারণে সেটা সব দিতে হবে যদি আপনি একা কি নামাজ আদায়কারী হন কিন্তু যদি জামাত নামাজ পড়েন তাহলে ইমাম সাহেবের পেছনে মুক্তাদির আলাদা কোনো শ্রেদা সাহু ওয়াজিব হওয়ার মতো কাজ দেখা দিলেও সেজদা সাহু দিতে হয় না যেহেতু ইমাম অনুকরণ করতে হয় দেখেন ইসলামের আনুগত্য এত গুরুত্বপূর্ণ যে শ্রেদা সাহু ওয়াজিব হয়েছে ওইটা দিতে গেলে ইমামের আনুগত্য থাকে না তো ওইটা বাদ আনুগত্য আপনাকে করতে হবে আজকাল তো কোনো আনুগত্য নাই কোনো মানামানি নাই সবাই সব সবাই সোশ্যাল মিডিয়ায় ঘুরলে ওস্তাদের বিরুদ্ধে ছাত্র এর বিরুদ্ধে সে সবাই সবার বিরুদ্ধে হবে লাগাম দেওয়া আমি কতটুকু বলতে পারি বলা উচিত সেই বাস বিচার নাই বিশেষ করে আনুগত্য নাই তো নামাজের মধ্যে এরকম ভুল হলে যে তৃতীয় রাখাতে বা দ্বিতীয় রাখাতে সুরা ফাতে পড়তে গিয়ে আপনি কি করে হচ্ছেন আত্মহাত পড়ে ফেলছেন অথবা এরকম এক জায়গাটা আরেক জায়গাটা পড়ে ফেলছেন সেদ্ধ সাহু আজ হলে ইমামের পেছনে যেহেতু আসেন সেজন্য সেদ্ধ সাহু লাগবে না তো একাকি করলে আপনার এরকম ভুল হলে অবশ্যই কি করতে হয়েছে দেশাও দিতে